আজকে আমাদের বাড়িতে এত কিসের আয়োজন হচ্ছে সবটাই শেয়ার করব, ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন।
হে
প্রিয়, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my daily blog.
ওই
যদিও বা আমি ডেইলি ব্লগ শেয়ার করতে পারি না, তবে ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব ডেইলি ব্লগ দেওয়ার।
তা কিছু
কিছুদিন আগে আমার একমাত্র দেবরের বিয়ে হয়।
হয়
বিয়েটা খুবই হঠাৎ করে রাতারাতি হয়ে গেছে। বিয়ের পর আমার দেবরের বউ মানে আমার যা আমাদের বাসাতেই ছিল, আর আজকে তার বাপের বাড়ি থেকে কিছু লোকজন আসবে তাদেরকে নিতে। আর সকাল সকাল আমাদের বাসার নতুন বউকে আমরা কাজে লাগিয়ে দিয়েছি। সবাই আমাকে লুচি বানিয়ে বানিয়ে দিচ্ছিল, আর আমি এদিকে বসে বসে সবগুলো লুচি ভেজে নিচ্ছিলাম। আমার সিজারিয়ান ডেলিভারির মাত্র এক মাস হলো, আর এই এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সুস্থ, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আর
যদিও বা সিজারিয়ান মাদের অনেক সাবধানে চলাফেরা করতে হয়, তারপরেও কি আর করা।
তার
পরিবারের ছোট মেয়ে ছিলাম আমি, আর শ্বশুর বাড়িতে বড় ছেলের বউ, তাই আমি না চাইলেও কিছু কিছু দায়িত্ব আমার কাঁধে এসে পড়ে যায়, যেগুলো না করলেই নয়।
আর তাই
বাড়ির সবাই মিলে আমরা হাতে হাতে কাজগুলো করে নিচ্ছিলাম, যাতে করে মেহমান আসার আগে সব রান্না বান্না আর বাসার কাজ শেষ করতে পারি।
সব
আমার ছোট শাশুড়ির হাতের রান্না কিন্তু অনেক মজা।
উত্তর
উত্তরবঙ্গের বিখ্যাত খাবার মাছ দিয়ে আলুর ঘাটি রান্না করছিল আমার ছোট শাশুড়ি। এই মাছগুলো ভাজি করার জন্য মাছের মধ্যে সব ধরনের মশলা মাখিয়ে নিলাম। মাছগুলো কিন্তু খুবই টাটকা এবং ফ্রেশ মাছ ছিল, আর টাটকা মাছের ভাজি খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে।
আর
এই মাছগুলোকে আমাদের গ্রামের ভাষায় বাটা মাছ বলা হয়।
সব
সবগুলো মাছ আমি এবার একে একে ভেজে নিব। আমার বেবি হওয়ার পর থেকে সারাটা দিন কোন দিক দিয়ে কেটে যায় টেরই পাচ্ছি না। আমার বেবিটাও একদিন বড় হয়ে যাবে, তবে আমার বেবির সাথে কাটানো ছোট ছোট আনন্দের মুহূর্ত আমার সারাটা জীবন মনে থাকবে। এ এক অন্যরকম অনুভূতি যা বলে বোঝানোর মতো নয়। আল্লাহ যেন পৃথিবীর সকল মেয়েকে মা হওয়ার সৌভাগ্য দান করে। একমাত্র নিঃসন্তান মেয়েরাই জানে এই সমাজে চলাফেরা করাটা কতটা কঠিন। এখানে টাটকা ফ্রেশ গরুর মাংস রান্না করা হচ্ছে, আর আরেকদিকে আমার শাশুড়ি আর যা পোলট্রি মুরগি কেটে বেছে নিচ্ছে।
ছিল
যে কোনো কাজ একা একা করতে গেলে অনেক কঠিন মনে হয়, আর যখনই সবাই মিলে হাতে হাতে কাজগুলো করা হয় তখন খুব সহজেই কাজগুলো শেষ করা। সবগুলো মাছই আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি, আর এইদিকে দেখতে দেখতে প্রায় গরুর মাংসের তরকারিটাও হয়ে এসেছে।
করা যায়। আলাম এক
চুলায় গরুর মাংস রান্না হচ্ছে, আর পাশের চুলাতেই আমি রান্না করছি বুন্দি।
দিয়া
লাচ্চা রান্না করব আর বুন্দিয়া বানাবো, সেই জন্য চুলাতে পানি গরম বসিয়ে দিয়েছি।
সেই
আর এই যে এই লাচ্চার প্যাকেটটা রান্না করব, আর পাশে এই যে কড়াইয়ে বুন্দিয়া ভেজে রেখে দিয়েছি। চিনি শিরাটা করা হয়ে গেলে একই সাথে বুন্দিয়াও রান্না হয়ে যাবে আর লাচ্চাটাও রান্না করা হয়ে যাবে। গরুর মাংসটাও রান্না করা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে মাংসের। এখানে এক পাতিল আলু ঘাটি রান্না করা শেষ।
আরো
কয়েকটা আইটেম আছে রান্না করলে রান্নাগুলো আমাদের মোটামুটি শেষ হয়ে যাবে।
এবার
এবার রান্না করা হচ্ছে পোলট্রি মুরগির মাংস, আর আমার ননদ এখানে আলু কেটে দিচ্ছিল আলু ভাজি করার জন্য। আরো কিছু কিছু তো রান্নার ভিডিও ক্লিপ আমি নিতেই পারিনি বাবুকে সামলাতে, যতটুকু ভিডিও ক্লিপ নিয়েছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম।
গিয়ে
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
ছি।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশেই থাকবেন।